আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পশু জবাই করার সময় কোন দোয়াটি আপনি পাঠ করবেন বা কোন দোয়াটি পাঠ করে পশু জবাই করতে হবে। কোরবানির দোয়া, পশুকে কিবলামুখী শুইয়ে দিয়ে এই দোয়াটি পড়তে হবে। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। যখনই আপনি শেষে বিসমিল্লাহি আল্লাহু আকবার এই দোয়াটি পাঠ করবেন, এই পর্যন্ত আসবেন, তখন আপনাকে পশুর গলাতে ছুরি চালাতে হবে এবং পশু জবাই করার অস্ত্রটি অত্যন্ত আপনাকে তীক্ষ্ণ করতে হবে যাতে পশুটি কোনো কষ্ট অনুভব না করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা এই দোয়াটি বাংলাতে আপনাদের কাছে দিয়ে দিই, তাহলে অবশ্যই যিনারা বাংলা জানেন না, বাংলাতে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখানে আরবি উচ্চারণটি বাংলাতে দেওয়া রয়েছে, অবশ্যই আপনি এই দোয়াটি বাংলা দেখেও মুখস্থ করে নিতে পারেন। তো আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া হচ্ছে বা কোরবানি বা পশু কোরবানি করার 2 নম্বরের দোয়া হচ্ছে এবং অত্যন্ত গুরুত্ব রাখে এই দোয়াটি। ছোট্ট দোয়া হলেও দোয়াটির অত্যন্ত গুরুত্ব। সেই দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম, রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম। এই দোয়াটি আপনি পাঠ করে ছুরি চালাতে পারেন পশুর গলার ওপরে। সুপ্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার নিয়াত যদি ঠিক থাকে এবং এই দোয়াগুলি ঠিকঠাক যদি আপনি পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার কুরবানি অবশ্যই কবুল হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল ব্যক্তিকে এই দোয়াটি পাঠ করার বা মুখস্থ করার তৌফিক দান করুক এবং হে আল্লাহ তুমি সকলের কুরবানি গ্রহণ করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।